হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। প্রথমত আপনাদের সবাইকে রমজান মুবারক। রমজান মাস চলতেছে, তো আপনাদের রমজান মাস কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে যদি কমেন্ট করে জানাবেন। আমি আছি এখন সিটি সেন্টারে। তো আজকের ভিডিওটা ভালো একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আপনারা অনেকেই, আমি বেশিরভাগ কমেন্ট এই প্রকারে পাই, আমাকে অনেকে ওয়ার্ক পারমিটগুলো পাঠায়, সবাই পাঠিয়ে বলে কি ভাই এই কোম্পানিটা কেমন। তো ভাই এখানের কোম্পানি কেমন কি সব কিছু আজকে এই ভিডিওতে জানতে পারবেন। কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি খারাপ, কোন কোম্পানি কীরকম ই দেয়, তো সব কিছু বিস্তারিত ভিডিওতে জানাচ্ছি, ভিডিও দেখতে থাকেন। প্রথমেই বলি বন্ধুরা, আপনারা যারা যারা ওয়ার্ক পারমিটগুলো পাঠান আমাকে যে ভাই চেক করে দেন এটা ফেক না অরিজিনাল, তো ভাই আমি প্রথমে বলছি আমি অত এক্সপার্ট না যে আমি ওয়ার্ক পারমিট দেখেই বলে দিব যে এটা অরিজিনাল বা এটা ডুপ্লিকেট। এখন যারা তৈরি করে এগুলো অরিজিনাল ডুপ্লিকেট, অরিজিনাল পারমিট duplicate বানায়, তারা এরকম বানায় যে আপনি দেখে বুঝতে পারবেন না, একদম সব কিছু সেম টু সেম। আমাদের যেগুলো পারমিট ছিল সেগুলো ছিল হাতে রাইটিং করা, আর আপনাদের বেশিরভাগ পারমিটগুলো আমি দেখে থাকি ওগুলো কম্পিউটারে টাইপ করা। তো এমনি কোম্পানির সিলগুলো স্ট্যাম্পিং যেটা থাকে ওগুলো তো সব ঠিকই থাকে, তাই না? তো বন্ধুরা আপনারা নিজেই চেক করতে পারবেন, দেখবেন আপনাদের কোম্পানির পারমিটের নিচে কোম্পানির স্ট্যাম্পিং থাকবে, ওখানে বড় বড় করে ইংলিশে লেখা থাকবে কোম্পানির নাম, শর্ট নাম লেখা থাকবে। তো ওইগুলো যদি আপনি লিখে গুগলে সার্চ করেন, তারপরে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে গেলে আপনি চেক করতে পারেন, আপনার পুরো কোম্পানির ডিটেল চলে আসবে। তো আপনি দেখতে পারেন বড় বড় পোস্টে কে কে আছে, সবার ওখানে কন্ট্যাক্টও থাকতে পারে, কন্ট্যাক্ট নাম্বারও থাকতে পারে। আপনি চাইলে ওই কোম্পানির ইয়েতে আপনি জয়েনও হতে পারেন লগ ইন করে। তো যাই হোক, আমি এখন সিটি সেন্টারে আসলাম, আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে বলছি। তারপরে কথা হলো এখানের কোম্পানি কীরকম, কোন কোম্পানিটা কীরকম। আমাকে কেউ কেউ কোম্পানির নাম লিখে পাঠায় আর বলে যে ভাই এই কোম্পানিটা কেমন বা এই কোম্পানিটা কোন জায়গায়। একটা কোম্পানির বিষয়ে জানতে হলে ভাই ওই কোম্পানিতে কাজ করতে হবে বা কোম্পানির আশেপাশে থাকতে হবে, যাওয়া আসা করতে হবে, তাহলে জানা যাবে যে সেই কোম্পানিটা কীরকম বা কী, বুঝছেন? তো আমি ভাই রেস্টুরেন্টে কাজ করি, আমি একটা কোম্পানির কাজ করি, আমি অন্য অন্য কোম্পানির খোঁজ খবর কী করে রাখি যে এই কোম্পানিটা কীরকম, ভিতরে গিয়ে জানতে হবে, তাই না? একটা কোম্পানির বিষয়ে জানতে হলে তো একটু ভিতরে যেতে হবে। তো চলুন আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি আবার। তো সেটাই আর কি ভাই, একটা কোম্পানির বিষয়ে যদি ভালো করে জানতে যান, ভালো না খারাপ, তাহলে আপনাকে ওই কোম্পানিতে হয়তো বা কাজ করতে হবে, নইলেও বা আপনি ওই কোম্পানির সাথে যোগাযোগ থাকতে হবে, আসা যাওয়া থাকতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোম্পানিটা ভালো না খারাপ। তো ভাই আমি কি বলবো, আমি বলবো যে এখানকার সব কোম্পানি ভালো। আসলে আমরা যারা এই যে বাংলাদেশি যারা ভাই আছে তারাই আর কি এখানকার পরিস্থিতিটা নষ্ট করতেছে। আমি এরকমই বলবো, আপনারা কেউ খারাপ পাবেন না।
তো খারাপ কি করে করতেছে দেখেন ভাই, এখানে আসে ঠিক কোম্পানি এত টাকা খরচা করে, ওদের লোক, কাজের লোক দরকার বলেই তো ওরা হায়ার করতেছে, তাই না? তো ওরা যখন হায়ার করে এখানে আসে, কাজ না করে যখন পালিয়ে চলে যায়, তাহলে তো ওরকম ওরা একটা খারাপ ব্যবহার করবে পরবর্তী যারা আসবে তাদের সাথে, যে এরা কি আছে, এরা তো ঠিক না থাকতে পারে, এরা থাকতেও পারে নাও থাকতে পারে, চলেও যেতে পারে, কি বিশ্বাস আছে। অনেকে বলে যাওয়ার পরে নাকি কোম্পানি থেকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে না, তারপরে টিআরসি করে দেয় না। এগুলো সব মূল ই হলো যারা আসে এসে যারা পালিয়ে চলে যায় তাদের উপরে চলে যায় আর কি, বুঝছেন? তো যাই হোক, এখানে আমি বলবো সব কোম্পানি ভালো। এখন আমরা নিজেরাই ভালো না, আমরা যদি নিজেরা ভালো হই তাহলে সব ভালো, বুঝছেন? একদম যে সব ভালো এটা বলবো না, কিছু খারাপ আছে, খারাপ ভালো নিয়েই দুনিয়াটা, বুঝছেন? যেখানে যান আপনি, যে দেশে যান, যে পৃথিবীর যে কর্নারে যান, সব জায়গায় আপনি খারাপ ভালো দুটোই দেখতে পারবেন। তো আমি বলবো যে ধরেন এখানে 10% খারাপ আছে আর 90%ই ভালো। এটা এখন আর যদি 10% এখন যে যাই আছে এটা কিছুই না আর কি। অনেক গাড়ির সাউন্ড, আমি রুমের কাছাকাছি চলে আসলাম। তো যাই হোক, এই ছিল একটা ছোট্ট ভিডিও। আমি কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারছি, আপনারা কতটা বুঝতে পারছেন, কিছু যদি না বুঝতে পারেন কমেন্টে অনেক অবশ্যই জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আপনাদেরকে কিছু যদি জানার থাকে। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল একটা ছোট্ট ভিডিও সার্বিয়া থেকে।